নমস্কার বন্ধুরা, BICE Healthy and Tasty cooking চ্যানেলে আপনাদের আবারও অনেক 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 welcome. চলুন এদিকে কথা বলতে বলতে আমি কাজটা সেরে নেব। সেটা হচ্ছে প্রথমেই গ্যাসে আমি একটা প্যান চাপিয়ে দিয়ে তার মধ্যে অল্প পরিমাণ জল দিলাম, দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন, আর তারপর দিয়ে দেবো অল্প পরিমাণ সাদা তেল এবং তারপরে দিয়ে দেবো একটু বেশি পরিমাণ চিনি, সেটা আর অল্প দেবো না। দিয়ে এই জলটাকে একটু ভালো করে ফুটতে দেবো। তারপরে সরু ধরনের যে চাউমিনগুলো থাকে সেগুলো আমি দু প্যাকেট নিয়ে এর মধ্যে দিয়ে একটু ফুটিয়ে এটাকে নামিয়ে নেবো। নামিয়ে ঠান্ডা জলে কিন্তু অবশ্যই ধুয়ে নেবেন। আমি ধুয়ে নিয়েছিলাম কিন্তু এখানে দেখাতে পারিনি। এদিকে কড়াই চাপিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে 3টে ডিম ভেঙে অল্প পরিমাণ নুন দিয়ে এটাকে একটু ভেজে নেব। খুব একটা বেশি ভাজার প্রয়োজন নেই, অল্প পরিমাণে ভাজবেন তাহলে ভালো হবে, মানে কাঁচা যেন না থাকে আবার খুব কড়াও যেন না হয়ে যায়। এরপর এটাকে ভালো করে ভেজে নিয়ে তুলে নেব। তুলে নেওয়ার পর ওই কড়াইতেই আমি কি করব, একটু বেশি পরিমাণ সাদা তেল এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর বাড়িতে যেই ধরনের সবজি থাকবে আপনারা সমস্ত ধরনের সবজি এখানে অ্যাড করতে পারেন। আমি যেহেতু রেস্টুরেন্ট স্টাইল বানাচ্ছি না, ঘরোয়াভাবে বানাবো, সেজন্য আমার বাড়িতে গাজর, ক্যাপসিকাম, এদিকে হচ্ছে ছোট করে কাটা বিনস আর পেঁয়াজ শাক, তার সাথে দিয়ে দিচ্ছিলাম একটা আচারের লঙ্কা। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন দিয়ে তারপরে দিয়ে দিলাম অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো। তারপরে এটাকে ভালো করে নেড়ে চেড়ে সবজিটাকে সেদ্ধ হতে দেবো। একটু সেদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম একটু মোটা মোটা করে কেটে রাখা পেঁয়াজ এবং দু চারটে রসুনকে আমি একটুখানি থেতো করে নিয়েছিলাম। থেতো করে এই রসুনটাকে এর মধ্যে দিয়ে দেবো। এই দুটোই স্কিপ করবেন না, এই দুটো দেবেন, রেস্টুরেন্টের থেকেও খেতে ভালো হবে। যাই হোক, এরপরে এটা এদিকে ভাজা হতে থাক, আমি ওইদিকে সেদ্ধ করা চাউমিনটার মধ্যে অল্প একটু সাদা তেল, অল্প একটু নুন এর মধ্যে মিশিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। এগুলো দেওয়ার কারণ হচ্ছে চাউমিনে নুন কমও হবে না রান্নার পর এবং চাউমিনটা একে অপরের সাথে লেগেও যাবে না। এরপর একটা বাটিতে আমি একটুখানি চিলি সস, একটু সয়া সস আর অল্প পরিমাণ টমেটো সস দিয়ে ভালো করে মিশিয়ে একটা সস বানিয়ে নিয়েছিলাম। এরপর দেখে নেবো সবজিটা কতটা হয়েছে। দেখুন সবজিটা প্রায় হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে চাউমিনগুলোকে দিয়ে দেব। অল্প অল্প করে দেবেন, তাতে মেশাতে সুবিধা হবে। চাউমিনগুলো আমি কিন্তু একদম ভেঙে গুঁড়ো করে দিইনি, চাউমিনগুলো গোটা গোটাই আছে। চাউমিন যেহেতু একটু গোটা গোটা থাকাটাই উচিত, মানে এই রান্নার এটা স্পেশালিটি, তো ভেঙে টুকরো করে কুচি কুচি করে দেবেন না, এটা দেখতে কিন্তু খুব ভালো লাগে। এরপর বাকি চাউমিনটাও এর সাথে মিশিয়ে দেব। তারপরে যেই সসটা রেডি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এরপর এটাকে ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণের জন্য হতে দেব। তারপরে এর ওপর থেকেই দিয়ে দেবো ভেজে রাখা ডিমটা।
ডিম দিয়ে দিলাম। এরপরে কিন্তু চাউমিনটাকে আবারও ভালো করে নেড়ে চেড়ে আরও 2-3 মিনিটের জন্য হতে দেবো। এই সময় কিন্তু আঁচটাকে একদম কম করে রাখবেন। দেখুন চাউমিন হয়ে গেছে। এদিকে আমার ঘরে কিন্তু অল্প পরিমাণে পনির রাখা ছিল, আমি কিন্তু সেই পনিরটাকে ছোট টুকরো করে কেটে নিয়ে সামান্য পরিমাণ নুন দিয়ে এটাকে একটু শ্যালো ফ্রাই করে তারপরে কিন্তু চাউমিনের মধ্যে মিশিয়ে দিলাম। মিশিয়ে আরও 2-1 মিনিট হতে দেবো, তারপরে কিন্তু এটাকে আমরা নামিয়ে সার্ভ করব। এই ধরনের স্বাস্থ্যকর চাউমিন কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন। এর মধ্যে কিন্তু চিকেন বা চিংড়ি মাছও আপনারা অ্যাড করতে পারেন। আমার কাছে ছিল না বলে আমি সেটা দিইনি এর মধ্যে। যাই হোক, দেখুন দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। আর একটা চাউমিনও কিন্তু গলে যায়নি বা একটার সাথে একটা লেগেও যায়নি। বানিয়ে খেয়ে দেখবেন, খেয়ে দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন বন্ধুরা, আজ তাহলে আসি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর দেখতে থাকুন BICE healthy and tasty cooking channel. নমস্কার।